আমি সাধারণত আমরা ছোটবেলা থেকে শুনে এসেছি লিডার হও, leadership, leadership একটা স্কিল, কিন্তু আমাদেরকে কখনো বলা হয়নি যে একটা leadership স্কিল কত ধরনের হতে পারে, এটার কি কি ভ্যালুর উপর ভিত্তি করে হতে পারে। যেমন different types of leadership skills আছে, Autocratic, Democratic, Bureaucratic and it can be Charismatic. এবং আমরা এখানে অনেক সম্পর্কে টিম ওয়ার্ক, কীভাবে টিম ওয়ার্ক করতে হয়, টিমের ভ্যালু কীভাবে মেনটেন করতে হয়, তার উপর আমাদের যে মেন্টাল হেলথ, প্রত্যেকটা কম্পোনেন্ট সম্পর্কে এখানে আলোচনা করা হয়েছে। এখানে আমি তিনজন এক্সপার্টের মাধ্যমে তিনটা মডিউলে ভাগ করার মাধ্যমে এই কোর্সটা করা হয় এবং এই কোর্সটা করার মাধ্যমে আমি অনেক কিছু শিখতে পারি লিডারশিপের মাধ্যমে, self awareness, self confidence, active delegation কীভাবে করতে হয়, এই সব কিছুর ভ্যালু সম্পর্কে সেখানে আলোচনা করেছে। প্রত্যেকটা মডিউল অনুযায়ী ক্লাসগুলো নেওয়া হয়েছে এবং প্রত্যেকটা মডিউলের শেষে আমাদেরকে কুইজ সেকশন ছিল এবং সার্টিফিকেট সেকশনে ছিল। এবং আমি এই কোর্সটা করার মাধ্যমে আমার সার্টিফিকেটটা অনলাইনে পেয়ে গিয়েছি, তার জন্য আমি খুবই কৃতজ্ঞ Keeron-এর কাছে এমন একটা সুযোগ করে দেওয়ার জন্য। আর আমি যদি বলা হয় যে আমি কি আমার ফ্রেন্ডদেরকে রিকমেন্ড করবো কিনা বা আত্মীয় স্বজনদেরকে রিকমেন্ড করবো কিনা, আমি অবশ্যই তাদেরকে রিকমেন্ড করবো, কজ এত অল্প সময়ে এই বিষয়টা সবার সামনে তুলে ধরেছেন। কজ ক্যারিয়ারের প্রত্যেকটা ক্ষেত্রে লিডারশিপের খুবই দরকার আমাদের জীবনে। So it will be very helpful for each and every person and I will always recommend this, and thank you everyone.